আপনারা জানেন, দাওয়াত ও তবলিগের মধ্যে একটি বিভক্তির কথা আপনারা শুনে আসছেন। এই বিভক্তিটা মূলত আমাদের কারণে। সে নিজেকে আমির বলে দাবি করছে, তিনি কোরআন হাদিস কোরআন সুন্নাহর বিরুদ্ধে অনেক কথা আলোচনা করেছেন যা বিশ্বের ওলামা ইকরাম আপত্তি জানিয়েছেন, এবং তিনি দাওয়াত ও তবলিগের পুরনো সারা বিশ্বের ওলামা ইকরামের সমর্থিত রাস্তা, আর একটা সারা বিশ্বের ওলামা ইকরামের সমর্থন থেকে বিচ্যুত রাস্তা। দাওয়াত ও তবলিগের এই সাদিয়ানি পক্ষ ওলামা ইকরাম কোরআন সুন্নাহ থেকে সিদ্ধান্ত এবং পরবর্তীকালে আমাদের মুরব্বীরা সিদ্ধান্ত নিয়ে কাকরাইল মসজিদ এককভাবে আমাদের অধীনে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু প্রশাসনিকভাবে সরকার চিন্তা করে যে তাতে একটা বিশৃঙ্খলা হবে, মারামারি হবে। প্রজ্ঞাপন ছিল যে মাঠ আমাদের কাছে থাকবে। 31শে জানুয়ারি, 1 ও 2রা ফেব্রুয়ারি আমরা ইজতেমা করব এবং চতুর্থ সরকার সার্জিস এবং হাসানাত আবদুল্লাহ এই দুইজনকে প্রথমে তাদের কাছে পাঠায়। গত রাত্রে গভীর রাতে মধ্যরাতে এই দুই সমন্বয়ক, অপরদিকের এই হত্যাযজ্ঞের নায়ক, বাংলাদেশের এই ফেতনার মহানায়ক ওয়াসিফুল ইসলাম শেষ রাতে সার্জিস এবং হাসানাত আবদুল্লাহ উভয় কাকরাইল মসজিদে আসে। আমাদের মুরব্বীদের সাথে বসে তারা উপদেষ্টা মণ্ডলীর দরখাস্তটা পেশ করে আলোচনা করে। আমাদের মুরব্বীদের সাথে যখন আলোচনা চলছিল, আমরা তখন সার্জিস এবং হাসানাত আবদুল্লাহ তাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে কথা বলে। এবং আজকে একটা মিটিং হচ্ছে, হওয়ার কথা ছিল দুই পক্ষের সাথেই, এবং এই মিটিংয়ের পরেই হয়তোবা সরকার আমাদের কাছ থেকে মাঠ নিয়ে তাদেরকে সুন্দর সুশৃঙ্খলভাবে বুঝিয়ে দিত। চারতলায় আহত আছে। আমরা ঢাকা মেডিকেল থেকে এই ঢাকা মেডিকেলে এই এখন 40 জনের রোগী খুব মুমূর্ষু অবস্থায় আসে, একজন আপনারা থাকতে থাকতে হয়তো চলে আসবে। এবং আরো রোগী বাংলাদেশ হসপিটাল উত্তরায়, টঙ্গী আহসানুল্লাহ মাস্টার হসপিটালে, বিভিন্ন জায়গায় আমাদের শত শত আহত হয়ে গেছে। যখন হাসানাত আবদুল্লাহ তারা এই কাণ্ড দেখলেন, দেখে তারাও হতভম্ব হয়ে গেলেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন এবং তারাও তাদের চোখেও পানি চলে আসলো, এটা কি করলো, আমরা কার পক্ষ নিয়ে আসলাম, কার কথা বলতে আসলাম। আমি আপনাদের নাম বলবো না, আমি সিদ্ধান্তগুলি শুধু আপনাদেরকে জানিয়ে দেব। আমাদের একটি সিদ্ধান্ত হয়, আজকে সন্ধ্যার মধ্যে যদি কাদিয়ানি বাহিনী তারা যদি তার মাঠ ছেড়ে না দেয়, তাহলে আমরা আগামীকালকে সারা বাংলাদেশ থেকে এবং ঢাকা শহরের ৮ পয়েন্ট থেকে আমরা লং মার্চ পায়ে হেঁটে টঙ্গীর ময়দানে গিয়ে সমবেতভাবে জোহরের নামাজ আদায় করব।
রিপোর্টার লাইভ না, আমাদের লাইভে লাইভে ওয়ান ওয়ান
এবং আমাদের আরেকটি এই পরামর্শ থেকে দাবি উত্থাপিত হয়েছে, তো বলা যায় ভেঙে যাবে, তো আমরা তবুও আমাদের পক্ষ থেকে আমরা তাদের নামে এই হত্যাযজ্ঞের মামলা করব।
পাইলে
আমরা সরকারের কাছে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদের সর্বোচ্চ শাস্তি প্রদান করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই। তাদের মধ্যে সবচেয়ে বড় যিনি কলকবজা কাঠি নাড়েন ওয়াসিফুল ইসলাম, তার ছেলে উসামা করা হয়, কারণ তারা যে অন্যায় করছে তার ফুটেজ আছে, তারা ভেঙে যাবে। এদেরকে এখনই অ্যারেস্ট করা হোক এবং সর্বোচ্চ পর্যায়ের শাস্তি দিয়ে সরকার এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এরকম প্রদান করুক যাতে বাংলাদেশের জমিনে আর কোনো এরকম কোনো প্রতিষ্ঠা করার চেষ্টা করতে না পারে। এবং আমরা এটাও ধারণা করছি যে বাংলাদেশকে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করার জন্য এই বর্তমান এরা ভারতের দ্বারা ব্যবহৃত হচ্ছে, যেহেতু তাদের আমির ভারতের এবং এই ভারতের দালালি করছে তারা, এবং এই ভারতের দালালি করেই তারা আমাদের দেশে ফেতনা ফাসাদ করছে। এই জন্য আমরা